বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল বিদেশগামী প্রবাসী ভাই বোনেরা এই প্রোগ্রাম দেখছেন, শুনছেন, উপভোগ করছেন, আমি সাজ্জাদ হোসেন খান আপনাদেরকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সময়ের সাথে আগামীর পথে আমি সবসময় থাকি আমার প্রিয় মুখ, প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদের সাথে। দক্ষ হয়ে বিদেশ যাবেন, অর্থ সম্মান দুটি পাবেন। আজকের থাম্বনেল দেখে হয়তো কিছুটাও অনুমান করতে পেরেছেন যে আমরা ধারাবাহিকভাবে যে সকল রাশিয়ান কর্মীদের পাসপোর্ট জমা নিয়েছি রাশিয়াগামী প্রবাসীদের, তাদের ধারাবাহিকভাবে স্টিকারগুলো আমরা একে একে করে সাকসেস সফলতার সহিত তাদের ফ্লাইটের জন্য প্রস্তুতি নিচ্ছি। বিগত সময়ে ভিসা করেছি, কর্মীদের ফ্লাইট করেছি। নয়জন কর্মী বাংলাদেশ থেকে তারা অলরেডি রাশিয়াতে গিয়ে কাজ করছে। কোম্পানি কেমন কেমন কাজ করছে এবং একজন কোম্পানি কি কি সুযোগ সুবিধা ভোগ করছে, কত ঘন্টা ওভারটাইম করছে ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো আমি কর্মীদের কাছ থেকে ভিডিও এনে আপনাদের বোঝার স্বার্থে, আপনারা রাশিয়াতে যুদ্ধ করতে নয়, রাশিয়াতে আপনারা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের অনুমতি সাপেক্ষে বিএমইটি স্মার্ট কার্ড নিয়ে বৈধ পথে আপনারা সেখানে একটি কর্মভিসায় একটি ডাইরেক্ট কোম্পানিতে যাচ্ছেন, যার পরিপ্রেক্ষিতে আপনি সেখানে গিয়ে আপনার থাকা, খাওয়া, ইন্স্যুরেন্স, মেডিকেল সমস্ত সুযোগ সুবিধা ভোগ করছেন, যেটা একজন শ্রমিকের স্বার্থ রক্ষার ভিত্তিতে আমরা শ্রমিককে প্রেরণ করে থাকি। প্রিয় বিদেশগামী প্রবাসী, আমি এবার একটি ব্যতিক্রম অভিজ্ঞতার কথা বলবো। আমরা বাইশ জন কর্মী নিয়ে রাশিয়ার প্রথম ভিসা স্টিকারের জন্য ওয়ার্ক পারমিট আনি এবং কর্মীদের মাধ্যমে সরাসরি এম্বাসিতে আমরা জমা করি। আপনি বিগত ভিডিওতে যে সকল রাশিয়াগামী প্রবাসীরা দেখেছেন যে আমি নিজে গিয়ে যখন ভিসা স্টিকারগুলো আনতে গিয়েছি, সেখানে কিছুটা হলেও আপনাদের মতো হতাশ হয়ে ফিরেছিলাম যে বাইশ জনের মধ্যে নয় জনকে স্টিকার দিয়েছিল, বাকি বারো জনকেই স্টিকার তারা রিজেক্ট করেছিল। কিন্তু সবচাইতে আজকে আনন্দ পাচ্ছি, সবচাইতে খুশি লাগছে, কর্মীরা যেভাবে নিরাশ হয়েছে যে আর রিজেকশন দিয়েছে, কিভাবে রাশিয়া যাব, হয়তোবা আমার যাওয়াটি হবে না। আমি বলেছিলাম ধৈর্য ধরেন, কোম্পানির সাথে কথা বলে আমরা দেখি যে আপনাদের রিজেকশনটাকেও আবার পজিটিভে আনা যায় কিনা, আপনাদের ভিসা করা যায় কিনা। রিজেকশন কর্মীদের যে কর্মীগুলো রিজেকশন হয়েছিলেন ম্যাক্সিমাম নিজের প্রেজেন্টেশন, অর্থাৎ রাশিয়াতে যাবেন, কোন কোম্পানিতে যাবেন, কি কাজ করবেন, আপনার বেতন কত, আপনি বাংলাদেশে কি করেন, বেসিক যে রাশিয়ান ভাষাগুলোর বিষয় ছিল, এই ধরনের ভাষা এবং সঠিকভাবে আপনার প্রেজেন্টেশন না থাকার কারণে, অর্থাৎ আপনাকে জিজ্ঞেস করেছে কোম্পানির নাম রুশ ভাষায়, আপনি বলেছেন আপনার নিজের নাম, তার মানে কনসুলেট যারা আছেন এম্বাসিটিতে, ভিসা অফিসার যারা আছেন, মনে করেছে যে আপনাকে ভিসা দিলেও সেখানে গিয়ে আপনি একটি কোম্পানিতে সঠিকভাবে না বোঝার কারণে কাজ পারলেও আপনি কাজটি করতে পারবেন না। তাই রাশিয়াতে যেতে হলে কম আর বেশি কোম্পানি সম্পর্কে, নিজের সম্পর্কে ভাষাগত ব্যাপারটা আপনার জ্ঞান থাকতে হবে। সেটা কোনো ইনস্টিটিউটে শিখতে হবে বিষয়টি এরকম নয়। আপনার কাজের সাথে আপনি নিজেকে প্রশ্ন করুন যে আমি আপনাকে রাশিয়ার ভিসা দিয়ে দিলাম, সেই দেশে গিয়ে আপনাকে একজন সুপারভাইজার অথবা কোম্পানি ম্যানেজমেন্ট আপনাকে বুঝিয়ে দিল যে আপনি ওয়্যার হাউসে অথবা গার্মেন্টস ফ্যাক্টরিতে এই এই কাজগুলো সঠিকভাবে এতগুলো মাল উৎপাদন এইভাবে করুন, যখন আপনি বুঝতেই পারলেন না যে আপনার প্রতিনিধি আপনাকে কি বুঝালো, আপনি কি করে সেই কাজটি করবেন। তাই আপনার স্বার্থে, কাজের স্বার্থে হলেও আপনার রাশিয়ান ভাষা কমার বেশি জেনে সেই জায়গা সেই জায়গাটাতে যাওয়া উত্তম। যদিও জাপানের মতো রাশ ভাষাটা, জাপানে যাওয়ার জন্য যেভাবে ভাষার একটা নির্ধারিত স্কোর পয়েন্ট পেতে হয়, এরকম কোনো বিধিমালা না থাকলেও আপনার কাজের স্বার্থে, আপনার চলাফেরার স্বার্থে, আপনি কি খাবেন, কোন জায়গায় যাবেন, দৈনন্দিন চলার জন্য যে বেসিক ভাষার বিষয়গুলো আছে, এই কোর্সগুলো শিখলে এম্বাসি আপনাকে স্বাচ্ছন্দ্যে ভিসাটি দিয়ে দেয়। আমি আপনাদের মতো খুব উদ্গ্রীব হয়েছিলাম যে এই ভিসাগুলোকে আদৌ করতে পারবো, যখন দেখলাম যে আমরা যা যে সকল যে সকল কোম্পানির সাথে ডিমান্ড এনেছি, কাজ শুরু করেছি, এখনো পর্যন্ত আমাদের কাছে প্রায় সাতশোর উপরে কর্মী পাঠানোর ডিমান্ড অ্যাটেস্টেশন প্রস্তুত আছে। শুধুমাত্র এই বাজারটি নতুন, আমি ধারাবাহিকভাবে এখন ফ্লাইটের সাকসেস রেশিওগুলো দেখাবো, ভিসা করব, দৃশ্যমান বিএমইটি স্মার্ট কার্ড করে কর্মীদের নিয়ে এইভাবে যখন আমি তাদেরকে বিদায় দিব, তখন আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব একটি শ্রমবাজার সম্পর্কে, যে একজন কর্মীকে ভিসা পেতে হলে তার মধ্যে কি কি যোগ্যতা থাকা দরকার, সেটা হোক স্কিল, সেটা হোক ভাষাগত জ্ঞান, সেটা হোক আপনার বডি ল্যাঙ্গুয়েজ ম্যানার, এই বিষয়গুলো একজন কর্মী জানা খুবই জরুরি। আমি এই মুহূর্তে যে সকল ভাই খুব উদ্গ্রীব হয়ে আছেন যে আজকে কারা কারা ভিসা পেলেন এবং কেউ রিজেকশন খেলেন কিনা, সবচেয়ে আনন্দের সহিত জানাচ্ছি যে বারো জন রিজেকশন খেয়েছিলেন, সেই বারো জনের ভিসা আজকে আমরা এম্বাসি থেকে ডেলিভারি নিয়ে এসেছি। প্রিয় বিদেশগামী প্রবাসী, আপনাদেরকে আমরা বুঝিয়েছি যে ধৈর্য ধরেন, ধৈর্যের ফল সবসময় ভালো হয়। একটি এজেন্সি যারা প্রফেশনালি কাজ করে তাদের উপর আস্থা রাখুন, বিশ্বাস রাখুন, গ্রুপিং নয় এবং এজেন্সিকে দোষারোপ নয়। এম্বাসি আপনাকে ভিসা দেয় নাই, এটা নিরাশ হওয়ার কোনো কারণ নেই। কাজের প্রয়োজনে যারা আপনাদের আগের গ্রুপটি ফ্লাইট হয়েছে তারা অলরেডি এক মাসের ওভারটাইম সহ স্যালারি পেয়ে গেছে। ঠিক কাজের প্রয়োজনে আপনাদের এক থেকে দেড় মাস সময় বেশি লেগেছে। এই যে বোঝার বিষয়গুলো, জ্ঞানগুলো যদি কোম্পানির এবং একজন প্রবাসীর মাঝে এই ম্যানারগুলো থাকে, তাহলেই তাকে পাঠানো সম্ভব হয়। যদি বই উত্তোলন করতে চান, আপনারা অনেকে ভিসা দেয়নি, পাসপোর্ট দিয়ে দেন, পঞ্চাশ হাজার টাকা দিয়েছি, সেটা দ্রুত আপনারা আমাদেরকে রিটার্ন করে দেন। আপনাদের সাথে যদি একমত হয়ে আপনাদেরকে না বুঝিয়ে এই বইগুলো যদি না রেখে, ধৈর্য সহিত আপনাদেরকে না রেখে, যদি কোম্পানির সাথে কথা না বলে আবার নতুন করে অ্যাপ্রুভাল, আবার নতুন করে কন্ট্রাক্ট এই কোম্পানির এনে, যেহেতু দুই মাসের মেয়াদের মধ্যে এটা জমা করতে হয়, জমা না করতাম, তাহলে আপনাদের কথা যদি শুনতাম, তাহলে এই সফলতা নিয়ে কিন্তু আজ এইভাবে আপনাদের সামনে আসতে পারতাম না। আজ যে কোনো এজেন্সি সবসময় চায় প্রফেশনালি ভাবে আপনাদেরকে পাঠাতে। আপনাকে পাঠাতে পারলেই আমার প্রফিট, যদি আপনাকে না পাঠাতে পারি, যে পঞ্চাশ হাজার টাকা দিয়েছেন তার চাইতে বেশি অর্থ, অর্থাৎ এক থেকে দেড় লক্ষ টাকা একটি এজেন্সির পানির মতো করে নষ্ট হয়ে যায়। তাই আমরা চাই না আপনার অর্থটি নষ্ট হোক, আপনার আমাদের অর্থটি নষ্ট হোক, আমরা চাই সাকসেস, সফলতা। এভাবেই সাকসেস সফলতা নিয়ে এখন বারবার বারবার রাশিয়ার ভিসা সাকসেস নিয়ে আমি সবসময় হাজির হব আপনাদের মাঝে দেখানোর জন্য, বোঝানোর জন্য। যার মাধ্যমে যাবেন, যে এজেন্সির মাধ্যমে যাবেন, যে এজেন্সিগুলো প্রফেশনাল জনশক্তি রপ্তানিকারক, যারা নিয়মিতভাবে ভিসা করবে, ফ্লাইট দিবে, বিএমইটি স্মার্ট কার্ড করবে, প্রবাসী কল্যাণের নীতিমালা মেনে তারা কর্মীকে পাঠাবে, এরকম এজেন্সি দেখেই আপনারা সবসময় পাসপোর্টগুলো জমা করবেন। আমাদের এজেন্সিতে পাসপোর্ট জমা করার কোনো প্রয়োজনীয়তা নাই। যদি আপনার পজিটিভ মনে হয় যে না, এরা প্রফেশনালি কর্মী বিদেশে প্রেরণ করছেন, এরা বিএমইটি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের নীতিমালা মেনে বিএমইটি করে এরা কর্মী পাঠাচ্ছেন, কোনো থার্ড কেরিয়ার হয়ে নয়, কোনো ভিজিট বিষয় নয়, এটা কোনো জনশক্তি রপ্তানি হতে পারে না। জনশক্তি রপ্তানি হওয়ার জন্য আপনাকে সঠিক সরকারি কিছু নীতিমালা মেনটেন করতে হয়। এখন যারা ভিসা পেয়েছেন তারা কি করবেন, কি করণীয়, আমি আগে নামগুলো ঘোষণা করে দিচ্ছি। কোন কোন প্রিয় ভাইটি আজকে স্টিকার পেলেন, যে বারো জন স্টিকার পাননি। রাজবাড়ির আমাদের এই ভাইটি বলেই ফেলেছিলেন আমি যাব না, আমার অর্থটি দিয়ে দেন। রাজবাড়ির এক ভাই, যে ভাইটি ভিসা পেয়েছেন, আনিস শেখ, এমডি আনিস শেখ, এই ভাইটি উনি আবার ওনার স্টিকার, অর্থাৎ এই যে স্টিকারগুলো পেয়েছেন এগুলোর কিন্তু কালকে কাজ আছে। অর্থাৎ আপনারা এই স্টিকার কপিগুলো নিয়ে কালকে নিজ নিজ জেলা থেকে টিআইটি সেন্টারে এই কপিগুলো নিয়ে ফিঙ্গারিংগুলো দিবেন, যাতে করে আপনাদের আগামী দুই হতে তিন দিনের মধ্যে আমরা আপনাদের বিএমইটি স্মার্ট কার্ডটি হাতে ধরে দিতে পারি এবং টিকিটগুলো আমরা আগামী দু একদিনের মধ্যে ইস্যু করে ফেলবো। এবং আরেকটি ভাই মাদারীপুরের আরেকটি ভাই আছেন এখানে, যিনি আমাদের কাছে পাসপোর্ট জমা করেছিলেন। এই ভাইটির নাম হচ্ছে বাবুল বৈষ্ণব। বাবুল বৈষ্ণব নয়, এই ভাইটিও অলরেডি ওনার ইয়ে পেয়েছেন, ভিসা স্টিকার পেয়েছেন। আমি যেহেতু মাত্র বারো জন, আমি একটু ব্যাপকে না যাই, শুধু নামগুলো ঘোষণা করে দিচ্ছি। যার যার কপিগুলো যার যার এজেন্ট অফিস অথবা যার যার প্রতিনিধির কাছ থেকে সংগ্রহ করে নেবেন। আমার কাছে যে ভাইগুলো সরাসরি এসেছেন, আমার কাছ থেকে আপনাদের পাসপোর্টের কপিগুলো, আপনাদের ভিসা কপিগুলো ফিঙ্গারিংয়ের স্বার্থে সংগ্রহ করে নেবেন। ইব্রাহিম হাওলাদার, এই ভাইটিও ভিসা পেয়েছেন, স্টিকার পেয়েছেন। স্টিকারটি আমি উক্ত ভাইকে অভিনন্দন জানাচ্ছি। আরেকটি ভাই পেয়েছেন হাবিবুর রহমান, এই ভাইটিও স্টিকার পেয়েছেন, এই ভাইটিকে অভিনন্দন জানাচ্ছি। আরেকটি ভাই স্টিকার পেয়েছেন শরীফুল ইসলাম, এমডি শরীফুল ইসলাম, এই ভাইটি স্টিকার পেয়েছেন, এই ভাইকে অভিনন্দন জানাচ্ছি। এমডি শামীম ও এই ভাইটিও ভিসা স্টিকার পেয়েছেন, আপনার ভিসা স্টিকারটি সংগ্রহ করে নেবেন। সুহেল মিয়া, এই ভাইটিও ভিসা স্টিকার পেয়েছেন, আপনার ভিসা স্টিকারটি অফিস থেকে সংগ্রহ করে নেবেন। রুবেল, এমডি রুবেল, এই ভাইটিও স্টিকার পেয়েছেন, আপনার ভিসা স্টিকারটি অফিস থেকে সংগ্রহ করে নেবেন। এবং ইসলাম হক, এই ভাইটিও ভিসা পেয়েছেন, এই ভাইয়ের ভিসাটিও অফিস থেকে সংগ্রহ করে নেবেন। বাদশাহ সুমন বাদশাহ ভাইটি ভিসা পেয়েছেন, ও ভিসা থেকে অফিস থেকে ভিসা স্টিকারটি সংগ্রহ করে নেবেন। সানোয়ার হোসেন ভাইটি ভিসা স্টিকার পেয়েছেন, এই ভাইয়ের ভিসা স্টিকারটিও সংগ্রহ করে নেবেন। সর্বশেষ যে ভাইটি মোহাম্মদ জাহিদুল, এই ভাইটিও ভিসা স্টিকার পেয়েছেন। যে ভাইগুলো ভিসা পেলেন এবং রাশিয়াতে আমাদের কাছে যারা জমা করেছেন, অর্থাৎ গার্মেন্টস ফ্যাক্টরি সহ warehouse, furniture factory, handicraft factory, যে সকল ভাইদের পাসপোর্টগুলো আমরা ভিসা হওয়ার জন্য এম্বাসিতে নয়, কোম্পানির কাছে স্পন্সরের মাধ্যমে ইমিগ্রেশনে জমা করেছি। আশা করি ধারাবাহিকভাবে প্রত্যেক ভাই এভাবেই ভিসা স্টিকার সফলতা নিয়ে রাশিয়াতে যাবেন। আমি একটি কথা আজকে আপনাদেরকে বলি, আমি পৃথিবীর বিভিন্ন দেশে, এশিয়া, ইউরোপ সহ রাশিয়া সহ বিভিন্ন দেশে জনশক্তি রপ্তানি করেছি। বিগত পঁচিশ ছাব্বিশ বছর ছাব্বিশ বছর যাবত আমরা জনশক্তি রপ্তানি করছি। অনেক দেশে কর্মী যাওয়ার পরে টুকিটাকি বিভিন্ন সমস্যার কথা শুনতে পারি, কিন্তু আমি খুব স্বাচ্ছন্দ্য বোধ করছি রাশিয়ার এই বাজারটা নিয়ে। যদিও এই বাজারে আমি একেবারেই নতুন, একেবারেই ধারাবাহিকভাবে কেবল ফ্লাইটগুলো আমরা শুরু করছি। এখানে কর্মী যাওয়ার পরে কর্মীর থাকা, খাওয়া, accommodation, insurance, medical, transport, everything কোম্পানির থেকে যাত্রীদের বহন করে। অর্থাৎ একজন যাত্রীর কোনো খরচ নেই, সমস্ত খরচগুলো কোম্পানি বহন করে। বেসিক যে ডিউটিটি থাকে, এরপরে প্রতি ঘন্টায় মূল বেতনের দেড় গুণ তার বেসিক বেতনের সাথে যখন সংযুক্ত হয়, একজন কর্মী ভেরি স্মার্ট স্যালারি পান এবং ওই স্যালারিটি অন্ততপক্ষে নন সেনজুন দেশ ইউরোপের চাইতে দ্বিগুণ। আমার ভাষাই হলো যে আপনি দশ বারো লক্ষ টাকা খরচ করে যারা দীর্ঘ সময় হতাশায় ভুগে নন সেনজেন দেশগুলো তো ট্রাই করছেন, যেতে পারছেন না, যারা অল্প সময়ে অর্থ কামানোর জন্য, বেশি অর্থ উপার্জনের জন্য যেতে চাচ্ছেন, তাদের জন্য এই মুহূর্তে আমি মনে করব রাশিয়া একটি চমৎকার বাজার এবং রাশিয়া বর্তমানে টপ ওয়ানে বলতে পারেন। যেহেতু কর্মীর থাকা খাওয়া কাজকর্ম নিয়ে কোনো কমপ্লেন নেই, একটি ফোন আসে না, কর্মীরা ভেরি হ্যাপি থাকে, আমরা যা বেতন বলি তার চাইতে অনেক স্ট্যান্ডার্ড স্যালারি পায়। সেই ক্ষেত্রে এই সকল কর্মীদের জন্য হচ্ছে সবচেয়ে বেটার হচ্ছে রাশিয়ার বাজার। হ্যাঁ, আপনি একদিক যুগে যদি বিচার বিবেচনা করেন যে আপনাকে নন সেনজেন ইউরোপের দেশে যেতে যে অর্থটি লাগবে তার চাইতে অর্ধেক অর্থে দ্বিগুণ বেতনে রাশিয়া আমার দৃষ্টিকোণ থেকে খুবই ভালো। যদি আপনি বেতন নয়, আপনি সেটেলমেন্টের জন্য যেতে চান ইউরোপের নন সেনজেন কোনো দেশে, তাহলে আপনার জন্য ইউরোপ অনেক বেটার। দীর্ঘ সময় আপনার কাছে আছে, পরিবারের চিন্তা নেই, আপনি পাসপোর্ট জমা দিয়ে এক দেড় বছর অপেক্ষা করতে পারেন, তারা ইউরোপের জন্য চেষ্টা করবেন। আর যারা অল্প সময়ের মধ্যে অল্প টাকায় এবং দ্রুত সময়ে নিজেকে অর্থ উপার্জনের জন্য বেশি যারা করতে চান তারা অবশ্যই রাশিয়াতে যাবেন। তবে রাশিয়াতে যে সকল কর্মী যাচ্ছে, আমরা যে সকল ফ্যাক্টরি নিয়ে কাজ করছি, ম্যাক্সিমাম বাংলাদেশের সবচাইতে যে দক্ষ ওয়ার্কারগুলো সবচেয়ে বেশি আছে, এর চাহিদা রাশিয়াতে সবচেয়ে বেশি। সবচেয়ে বেশি চাহিদা রাশিয়াতে গার্মেন্টস কর্মীগুলো, যা পৃথিবীর মধ্যে বাংলাদেশে সবচেয়ে স্কিল ওয়ার্কার বাংলাদেশে। কারণ এত স্কিল ওয়ার্কার পৃথিবীর আর কোথাও নেই যেটা বাংলাদেশে আছে। এটা আমাদের একটি বড় সম্পদ। এই জনশক্তি সম্পদকে কাজে লাগে আমি চেষ্টা করব রাশিয়ার একটি বৃহৎ বাজারে বাংলাদেশের একটি বৃহৎ অবস্থান গড়ে তোলার এবং তারই সাথে কাজ করব যদি আপনার আস্থা থাকে, বিশ্বাস থাকে এবং আপনাদের নিয়েই কাজ করতে পারবো যারা একটি দেশের আইন নীতিমালা মেনটেন করে একটি দেশের জন্য পাসপোর্ট জমা করবেন এবং এজেন্সির উপর আপনার বিশ্বাস এবং আস্থা সঠিকভাবে রেখে আপনি আপনার চলমান কাজটি সম্পন্ন করবেন। এটাই ছিল রাশিয়ার আপডেট। আমি আঠারো অথবা উনিশ তারিখ এই কর্মীদের ফ্লাইটের সময় সকল কর্মীদেরকে হাজির করে পাসপোর্ট, টিকিট, বিএমইটি সমস্ত কিছু বুঝিয়ে দিয়ে আবার তাদেরকে ফ্লাইটের সময় বিদায় জানাবো। আবার আসবো রাশিয়ার এই কর্মীদেরকে ফ্লাইটের দিন ভিসা করেছি, স্টিকার দেখাচ্ছি, ফ্লাইট দেখতে কার না মন চায়। অনেক ভাই একরকমও মন্তব্য করেন কেমন আছে, তাদের ভিডিওটি পাঠান।
অ্যাডভার্টাইজিংয়ের জন্য নয়। আমরা কর্মীদের বলেছি যে তোমরা যুদ্ধে যাও নাই, সঠিকভাবে সরকারি নীতিমালা মেনটেন করে একটা ফ্যাক্টরিতে জব করছো, এরকম ভিডিও আমাদেরকে পাঠিয়েও। সেই ভিডিওটি আমি আপলোড করেছি, যারা সেখানে কি অবস্থায় আছে, তাদের থাকা খাওয়ার কি অ্যাকোমোডেশন বিগত রাশিয়ার ভিডিওতে পেয়ে যাবেন। এবার ওই কর্মীগুলো যাওয়ার পরে আমরা আপনাদেরকে সেই ভিডিওগুলো দেখানোর চেষ্টা করব এবং কর্মীদের সুযোগ সুবিধা নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব। এটা ছিল রাশিয়া ভাইদের সর্বশেষ আপডেট। আমি আগামী দু একদিনের মধ্যেই, আগামী বৃহস্পতিবার শুক্রবারের মধ্যে নিয়ে বেশ কিছু ভালো আপডেট, অর্থাৎ রাশিয়ার পাশাপাশি যেহেতু আমরা সার্বিয়া, আমরা ম্যাসিডোনিয়া নিয়ে কর্মীদের কাজ করছি, বেশ কিছু সফল অ্যাপ্রুভাল, বেশ কিছু সফল স্টিকার নিয়ে আমি আবার দুই একদিনের মধ্যেই হাজির হব সেই সকল ম্যাসিডোনিয়াগামী এবং সার্বিয়াগামী প্রবাসী ভাইদের জন্য। তাদেরও নিরাশ করলাম না, সর্বশেষ তাদের জন্য এই আপডেটটি দেওয়া খুব দরকার ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় সাকসেস সফলতা নিয়ে এভাবে হাজির হতে দেয় আপনাদের মাঝে। ধন্যবাদ।